সিরাজগঞ্জের এনায়েতপুরে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এনায়েতপুর থানা শাখার পক্ষ থেকে অসহায় দুস্থ পরিবারের মাঝে শাড়ি, লুঙ্গি ও ঈদ সামগ্রী, স্যানিটারি সিমেন্টের তৈরি পাট, ঢেউটিন, টিউবওয়েল বিতরণ করা হয়েছে। আজ শনিবার 28 রমজান সকাল 10টার দিকে শ্রমিক কল্যাণ ফেডারেশন এনায়েতপুর থানা শাখার সেক্রেটারি মোহাম্মদ আব্দুল হামিদের নিজ বাড়িতে এ সকল সামগ্রী বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামী এনায়েতপুর থানা শাখার আমির ডক্টর সেলিম রেজা।
আমরা কিন্তু আপনাদের সাথে সাক্ষাৎ করেছি, মোলাকাত করেছি, আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। অথচ তিনজন মানুষ এক জায়গায়ও হতে পারি নাই, হইলেই পুলিশি হয়রানি করা হয়েছে আমাদেরকে। আমাদের বিরুদ্ধে অসংখ্য মামলা দেওয়া হয়েছিল। আমরা অনেক ত্যাগ স্বীকার করেছি, তারপরেও কিন্তু জামাত ইসলামী আপনাদের পাশে থেকেছে। আপনাদের সহযোগিতার জন্য আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করেছি, তার জ্বলন্ত সাক্ষী আপনারা নিজেরাই। বর্তমান সময়ে এক শ্রেণীর মানুষ যারা হাত বদল হয়েছে চাঁদাবাজির, যারা চাঁদাবাজি করত, সন্ত্রাস করত, টেন্ডারবাজি করত, দখলবাজি করত, এগুলার কি পরিবর্তন হয়েছে? শুধুমাত্র হাতের পরিবর্তন হয়েছে। তারা ঠিকই এই যে কয়েকদিন আগে আমরা এই ইউনিয়ন পরিষদের ভিজিএফ এর কার্ড বিতরণ করলাম, আমরা যে কয়টা কার্ড পাইছি আমরা ঠিকই মানুষের কাছে সবগুলো কার্ড পৌঁছায় দিছি, তারা গিয়া গিয়া নিয়ে আসছে। আর আমাদের প্রতিদ্বন্দ্বী যারা, তারা কার্ডগুলো একসাথে নিয়ে আবার ওখানে বিক্রি করে রেখে টাকা পয়সা না বাইরে চলে গেছে। হয়েছে কিনা এরকম? আপনাদের নলেজেও থাকার কথা। তার মানে ওই যে মিজানুর রহমান আজহারি সাহেব বলছিলেন যে একদল গেছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে, এটা বলাতেই অপরাধ হয়ে গেছে, কিন্তু হচ্ছে তো তাই।
এ সময় উপস্থিত ছিলেন শ্রমিক কল্যাণ ফেডারেশন এনায়েতপুর থানা শাখার সভাপতি ডক্টর শেখ আয়ুব আলী, সহসভাপতি সোলাইমান হোসেন, শিবিরের থানা সভাপতি মোহাম্মদ মাসুদ রানা, বিশিষ্ট ব্যবসায়ী হাজী কায়ুব আলী শেখ প্রমুখ।
আমার টিন ছিল না, আমি বর্তমানে টিন পাইছি, আমি খুব খুশি হয়েছি।
এটাতে আমার খুব ভালো লাগছে। আমি নতুন বাড়ি টাড়ি নিতেছি, আমার খুবই প্রয়োজন ছিল এই জিনিসটা, জিনিসটাতে আমার খুব সুবিধা হয়েছে আর কি।
আমার কাছে খুব ভালো লাগছে, এটা আমার কাছে খুব পছন্দনীয়। আমি যে এই যে মানুষের দ্বারে দ্বারে গিয়ে মানুষের কাছ থেকে এনে যে আমি যে গরিব অসহায় মানুষের হাতে দিতে পারছি, এটি আমার কাছে খুব ভালো লাগছে আর কি। তো আর আমরা এই কাজগুলি করতে চাই, আমরা মানুষের সেবক হয়ে বা মানুষের চৌকিদার হয়ে আমরা তাদের পাশে থাকতে চাই, তাদের সেবা করতে চাই, এটাই আমার মূলত উদ্দেশ্য আর কি। আজকে আমরা একজনকে এক বান টিন দিলাম, দুজনকে দুইটা টিউবওয়েল দিলাম, একজনকে একজনকে ওই স্যানিটারি পাট দিয়েছি এবং কি আরো 20 জনকে লুঙ্গি দিয়েছি। ওরা 150 লোককে আমরা সেমাই মিষ্টি দিয়েছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আজকের আয়োজনটা আঠারো বছর হচ্ছে, এবছর উন্নত হয়েছে, এবছর একটু বেশি হয়েছে। আঠারো বছর তো টিউবওয়েল দেওয়া হয় নাই, এতে লুঙ্গি, দেউটিন, লাচ্চা সেমাই, শাড়ি দেওয়া হয়েছে। গত কয়েকদিন আগে আমাদের পরিষদে লুঙ্গি দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, মোটামুটি 18 বছর হচ্ছে আমাদের এবছর অনেক বৃদ্ধি হয়েছে। দোয়া করি, আপনারা সকলে দোয়া করবেন যে শ্রমিক কল্যাণ ফেডারেশন যেন আর এগিয়ে যেতে পারে। আর আমার আব্বুর জন্য যারা সহযোগিতা করছে, যারা দান করছে, তাদের জন্য দোয়া করবেন, তারা যেন বেশি বেশি দিতে পারে।